গাজীপুরের শ্রীপুর উপজেলাধীন বর্মির মাদকের সম্রাজ্ঞী মৃত জামাল উদ্দিনের স্ত্রী শিরিন সরেজমিনে গিয়ে জানা যায়, শিরিন প্রায় বিশ বছর যাবৎ এই মাদক ব্যবসা পরিচালিত করে আসছে। বর্তমানে শিরিন তার এই অবৈধ ব্যবসার কাজে নিয়োজিত করেছে তার দুই পুত্র শামীম, সারোয়ার ও শিরিনের দেবরপুত্র রায়হানকে। স্থানীয় সূত্রে জানা যায়, প্রতিদিন ভোরে ও সন্ধ্যার পর রমরমা মাদক ব্যবসা চলে শিরিনের বাড়িতে। এমনকি সন্ধ্যার পর মাদকসেবীদের ভয়ে নিজ বাড়ি থেকে বের হন না স্থানীয়রা।
সন্ধ্যাবেলা একা এই রাস্তা দিয়ে যখন বাড়িতে আসি তখন বিভিন্ন এলাকার লোকজন এই রাস্তা দেয়া মাদকদ্রব্য কিনা বেচা করে। এগোর লাগা এই রাস্তা নিজস্ব বাপদাদা গড় আমলের এই রাস্তা, এটা এমন ছিল না। এই না এরাই ব্যবসা করার পরে থেকে এন্দা আসলে নিজে করি ভয় লাগে।
প্রশাসনের উপস্থিতি টের পাওয়ার জন্য বাড়িতে করা হয়েছে বিশেষ নিরাপত্তা ব্যবস্থা। বাড়ির চারপাশে সিসি ক্যামেরা সহ রাখা হয়েছে টিনের বেড়া। বাড়ির সামনের অংশে শিরিনের দোকানে গ্রিল করে রাখা হয়েছে, যেন প্রতিকূল মুহূর্তে সহজেই পালিয়ে যাওয়া যায়। স্থানীয় বাসিন্দা সম্রাট সরকার জানান, তাদের সাথে আমাদের ব্যক্তিগত কোনো সমস্যা নেই, কিন্তু তারা যে অপরাধের সাথে জড়িত তা একটি সমাজ, একটি এলাকা ধ্বংস করার জন্য যথেষ্ট।
এই এলাকা মধ্যপাড়ায় চিহ্নিত, এটা ওপেন সিক্রেট। আট থেকে দশ জন মাদক ব্যবসায়ী আছে। এর মধ্যে বড় ধরনের বড় ধরনের চালান আসে এই যে পেছনে যে বাড়িটা, শিরিন বেডি নামে পরিচিত, ওনার নামে আট দশটা মাদক মামলা অলরেডি আছে। অনেকবারই জেলে যায়, তিন মাসের পরে আবার ছুটে আসে। ওর দুইটা ছেলে আছে, ছেলে দিয়েও ব্যবসা করায়, ছেলেরা এখন সাপ্লাই দেয়। আর ওই মানে হোলসেল প্রত্যেক দিন সকালবেলা বা সন্ধ্যার পরে বড় ধরনের চালান ঢোকে, দুই হাজার তিন হাজার পিস। ছোটো ব্যবসা না, ব্যবসায়ী না, ও হচ্ছে হোলসেল মাদার ডিলার শিরিন বেডি নামে পরিচিত। এটা এলাকার যারা আছে সাধারণ জনগণ সবাই জানে। এছাড়া ওই পুষ্করণীর দিলে আছে একজন ডিব্বা রনি, এখানে আছে সৈজুল, তারপরে ডিব্বা নজরুল, এরকম লিস্ট করলে আট দশ জনের একটা চক্র এখানে দীর্ঘ আঠারো বিশ বছর যাবৎ, মানে মূলত দশ বছর যাবৎ কন্টিনিউ করতেছে। এখন গত সরকারের পতনের আগে মানে কিছু প্রত্যেক দলেই কিছু খারাপ লোক থাকে, কিছু লোকের মদতপৃষ্ট হইয়া ওদের শেল্টারে এটা করছে। এখন পাঁচ তারিখের পর থেকে হয়তো কাউরে কাউরে তারা চিন্তা করতেছে যে কিছু মানে টাকা পয়সা দিয়ে ম্যানেজ করার, কিন্তু আসলে মানে মাদকটা হচ্ছে ভয়াবহ একটা ইয়া মানে অপরাধ। মাদক একটা একটা মাদক ব্যবসায়ী শুধু একটা একটা মানুষটা নষ্ট করে না, একটা মাদক ব্যবসায়ী দ্বারা একটা ছেলে নষ্ট হইলে ছেলেটার পরিবার পর্যন্ত নষ্ট হয়ে যায়। নতুন নতুন যারা এই যে বাচ্চারা এই এলাকায় বড় হইতেছে, মাদকটা সহজলভ্য হওয়ার কারণে তাদের হাতে সহজেই পৌঁছায় যেতেছে মাদকটা। আমাদের উদ্দেশ্য তাদের সাথে আমাদের কোনো ব্যক্তিগত কোনো শত্রুতা নাই, জমি জমা নিয়ে শত্রুতা নাই, কিন্তু এই যে এলাকায় অবাধে মাদক এই বেচা কেনার কারণে আমার যে ছোটো ভাইয়ের কেউ কারো ভাই কারো সন্তান, একটা সন্তান যখন একটা পরিবারে নষ্ট হয়ে যায় পুরো পরিবারটাই এটার ভুক্তভোগী হয়। তারা মনে করতেছে যে সাময়িক তারা অর্থনৈতিক সুবিধা পাইতেছে, কিন্তু তারা তো এই সমাজটা ধ্বংস করে দিতেছে। একটা সমাজ যখন অসুস্থ হয়ে যায় তখন দেশের কোনো কাজেই লাগে না।
বর্মি ইউনিয়ন আট নং ওয়ার্ডের সাবেক মেম্বার খোকন সরকার জানান, শিরিনের ব্যাপারে এলাকার পক্ষ থেকে অনেকবার ব্যবস্থা নেওয়ার চেষ্টা করা হয়েছে।
আমি দীর্ঘদিন যাবৎ মেম্বারি করার পরে থেকে আমি এই মাদক সেবীর জন্য অনেক চেষ্টা করতেছি যাতে এই মাদক বন্ধ হয়। শিরিনের ব্যাপারে আমি একাধিকবার সম্মেলন করেছি বর্মি ঈদগাহ মাঠে, বাদল চেয়ারম্যান তখন ছিল। আমি সরাসরি নাম বলে এক করছি, অনুরোধ করছি যে আপনারা এই মাদকটা বন্ধ করেন। শিরিন একাধিকবার তার সাথে আমার ব্যক্তিগত আলাপ হয়েছে, হ্যাঁ বলছে ভালো হয়ে যাব, কিন্তু আসলে সে অদ্যাবধি পর্যন্ত ভালো হয় নাই। আমাদের এই যুব সমাজকে একদম ধ্বংস করে দিছে। সে আমাদের কারো কথায় কর্ণপাত করে না। আমরা থানা অশরণপন্ন হয়েছি, আমরা লিস্টও দিয়েছি। এখন আমরা চাই এর প্রতিকার, যাতে এই যুব সমাজ যাতে এই ইয়াবার থাবা থেকে সকলে মুক্তি পায়, আমাদের এলাকার যাতে এই মাদক সেবী আর যাতে না হয়।
বর্মি ইউনিয়ন আট নং ওয়ার্ডের বর্তমান মেম্বার হারুনুর রশিদ খন্দকার জানান, শিরিন দীর্ঘদিন যাবৎ ইয়াবা ব্যবসার সাথে জড়িত, কয়েকবার কারাবাসও করেছে এই ব্যাপারে।
এটা শিরিনের বাড়িগুলি চিনে সকলেই, কারণ উনি দীর্ঘদিন যাবৎ ইয়াবার সাথে জড়িত, ইয়াবা ব্যবসায়ী। দীর্ঘ দীর্ঘদিন ধরেই আমরা সামাজিকভাবে প্রতিহত করার জন্য চেষ্টা করছি এবং আমাদের মামার সাবেক মেম্বার, হুকুম মেম্বার, উনিও তৎপর আছেন এই ব্যাপারে। ওনার স্বামী মারা গেছে জামাল উদ্দিন, উনি ভালো মানুষ, কিন্তু ওনার ওয়াইফ দীর্ঘদিন যাবৎ এবং অনেকবারই সে জেল খাটছে ইয়াবা বিক্রি করার কারণে। এখন পর্যন্ত এবা বিক্রি ছাড়ে নাই। আমরা সামাজিকভাবে তাকে অনেকবার নিষেধ করা হয়েছে, আমরা এবার আমরা প্রতিহত করার চেষ্টা করেছি।
এই ব্যাপারে জানতে চাইলে শ্রীপুর মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা জয়নাল আবেদিন মণ্ডল জানান, অভিযোগ পেয়েছি, তদন্ত সাপেক্ষে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে।